ধরেন নেন, নেন, এখান থেকে নেন, নেন না। আসসালামু আলাইকুম। চুড়ি কত করে? হুম, জোড়া কত?
একশো বিশ টাকা।
যে কোনোটা না,
এটি দেড়শো।
গোল্ডেন দেন একটা। আর কি কালার আছে? ধরেন নেন, নেন, এখান থেকে নেন, নেন না, নেন আপনি নেন।
আমি তাই নেব।
তো এটা তো আমি দিতে পারতাম চারশো টাকা।
খুশি হন আমি।
হ্যাঁ নিবেন না? আরও নেন, বললাম তো আপনার যা ইচ্ছা নেন, পুরোটা নিলে সমস্যা নেই, নেন।
এবং
আপনার মন মতো নেন, দেখি না।
না
আরও কিছু নেন না, আমি দিতে হবে।
গরিব তাই তাই
বেশি টাকা লোভ নেই।
খাইটা রাখে তাই
দাঁড়ান,
বানাবেন।
একটা গনা দেন। এই টাকা দিয়ে একটা ইলিশ মাছ নিয়ে যান বাসায়। হুম, নেবেন তো?
খুশি দিচ্ছেন না,
হ্যাঁ খুশি হয়ে দিছি, আপনি তো রাগ করেন নাই। আপনি এটা দিয়ে একটা ইলিশ মাছ কিনে নিয়েন। হ্যাঁ, চুড়ি চুড়ি এগুলো আপনি পরেন না, লাগবে না, চুড়ি রেখে দেন না, এগুলো পরেন আপনি সবগুলা, দেখে যাই।
নেবেন না
পরেন পরেন, এগুলো পরেন, এগুলো কিন্তু বিক্রি করেন না।
কথা কিছু নিলেন না না।
হুম, কিছু নিব না। আপনি কিন্তু এটা বিক্রি করবেন না, এটা আমি দিছি, বাসা রেখে দিয়ে আলমারিতে, আপনার ছেলে হিসাবে। হ্যাঁ আসি। হ্যাঁ।